আমার নাম
প্রবলেমটা তো এই জায়গায়।
এখানে জায়গাটা এমনি ভালো লাগলো, ফার্স্ট টাইম আসলাম।
হুম।
সরস্বতী পুজোর দিন অনেক ভিড়, লোকজন দেখলাম, খুব ভালো লাগলো।
হুম। কোথা কোথা থেকে এসেছেন?
জায়গাটা খুব ভালো আছে। আমরা এসেছি মারগঞ্জ থেকে,
মালগঞ্জ থেকে এসেছেন। কে কে এসেছেন?
আমি আর আমার ওয়াইফ।
আচ্ছা, কি কি দেখলেন এখানে?
দেখলাম এখানে পার্কে পার্কে অনেক কিছু আছে, বাঘ আছে, সাপ আছে, অনেক ধরনের জিনিস, কুমির আছে।
ভিড় কেমন আছে সরস্বতী পুজোর দিনে?
ভিড়টা প্রচুর, মোটামুটি সরস্বতী পূজার দিন না, একটু ভিড়টা ভালোই আছে, খারাপ না, ভিড় ভালোই আছে, জায়গাটা সুন্দর আছে, প্রাকৃতিক পরিবেশটা খুব ভালো।
আচ্ছা, প্রথমবার এলেন? প্রথমবার এলেন?
হ্যাঁ, এবার ফার্স্ট টাইম আসলাম।
ভালো লাগছে, এসে ভালো লাগছে।
কোথা থেকে এসেছেন?
দেওয়ার ঠিক আছে।
নেওয়ার থেকে। কেমন দেখছেন এখানকার পরিবেশ? কেমন ভিড় আছে আজকে?
দেখি ভালো, অনেকই লোকজন আছে, ভালোই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুজনে এসেছেন?
হ্যাঁ, দুজন।
কি নাম আপনার?
আমার নাম শুভজিৎ দাস।
এখানে যথেষ্ট ভিড় আজকে। আজকে সরস্বতী পূজা, আর প্রাকৃতিক সৌন্দর্য খুব ভালো অনুভব করছে ছেলেমেয়েরা, খুব সুন্দর ঘুরছে, খুব ভালো লাগছে সবার।
হ্যাঁ। হুম। হুম। পরিবেশ কেমন আছে?
চারদিকে আনন্দ মুহূর্ত পরিবেশ, খুব ভালো লাগছে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ির সামনেই, বারবিশাতে আমার বাড়ি।
আচ্ছা, মানে সরস্বতী পূজা উপলক্ষে আসা হয় নাকি?
হ্যাঁ, সরস্বতী পূজাটাকে আমার খুব হয় না, আমি অলরেডি একটা ডিপার্টমেন্টে করতেছি, কাজ করি, তো খুব সবসময় আসা হয় না।
হ্যাঁ। হ্যাঁ।
আজকে 4-5 বছর পরে আজকে আসলাম, খুব ভালো লাগছে।
আচ্ছা, কার সাথে এসেছেন?
হ্যাঁ, আমার মিসেস আছে পাশে।
আপনার কি নাম?
আমার নাম মৃদুল সরকার।
উত্তরবঙ্গের জনপ্রিয় ঘি, স্বাদে ও মানে সবচেয়ে সেরা ঘি মানেই অহনা গোল্ড ঘি। নির্ভেজাল, একদম শুদ্ধ খাঁটি ঘি। আদি পদ্ধতিতে তৈরি করা হয় বলে এর গুণগত মান বাজারের অন্যান্য ঘি থেকে একদমই আলাদা। আমাদের ঘিতে আলাদা করে কোনো কালার দেওয়া হয় না। ঠিকানা শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার। ব্যবসায়ীরা এই নম্বরে যোগাযোগ করুন 9749827856।